শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই জানো আমরা আছি বৃন্দাবনে। আজকে সেকেন্ড ডে, সেকেন্ড ডে মানে হচ্ছে আজকেই আমরা বাড়ি ফেরত চলে যাব। তো সকাল থেকে একটু ঘুরবো আর কি, আর এখন এসেছি ব্রেকফাস্ট করতে। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং গাইজ, এখন বাজে হচ্ছে, আজকে হচ্ছে সেকেন্ড ডে এখানে বৃন্দাবনে, আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। আর আমরা একটু আগে দেখলেই ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন আমরা যাব, কি কি পাবো জানি না, কেন কি কালকে তো বুঝতেই পারছো বার্সানা করে আর কোথাও করা হয়নি, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম। বাচ্চারা এত বেশি গরমে টায়ার্ড হয়ে গেছে, আর সত্যি গরমকালে না একটু ঘোরাঘুরিতে অসুবিধাই হয় সত্যি কথা বলতে কি। গাড়িতে এসি আছে, এসি থেকে নেমেই এরকম রোদ, তারপর লাইন, অনেক কিছু মানে এইসবগুলো। কিন্তু এবার যখনই আসবো না বৃন্দাবন, তোর চেষ্টা করবো ঠান্ডাতে আসার। আর এখন তো 5 বছর দিল্লিতে থাকবো, ওখানে মানে প্রত্যেক উইকেন্ডেই আসা যায়, এতটাই কাছে এখানে। তো আসবো, দেখবো আস্তে আস্তে, কিন্তু প্রত্যেকটা স্পট কভার করবো এখানে, এটা তো আমার আছে। আর আজকে যদি এখন প্রেম মন্দির খোলা থাকে তো যাব একবার, না হলে চারধাম ঘুরবো। তারপরে আমাদেরকে আজকে ব্যাক করতে হবে বাড়িতে। আর কেন কি কাল থেকে চিকুর স্কুল, স্নেহিলের অফিস সব। আর বাড়িতে গিয়েও এবার রেগুলারিটি চলে আসবে আমার ব্লগে, কেন কি ব্লগে খুব কামাই করেছি, আর করব না। এবার প্রত্যেক দিনের ব্লগ আমি দেওয়ার সত্যি চেষ্টা করব। আর যারা আমাকে ফেসবুকে ফলো করতে চাও, কেন কি ফেসবুকেও আমার হিন্দি ব্লগ আসে, আর হিন্দি ব্লগটা একদম অন্যরকম, এই ব্লগের সাথে থেকে আলাদা, তো তোমরা দেখতে পারো। ছোট্টর মধ্যে ব্লগ থাকে ফেসবুকে, আমার তিথি ভট্টাচার্য বলে আছে, যেটাতে তোমরা গিয়ে ফলো করতে পারো। তো চলো শুরু করছি দিনটা, দেখতে থাকো।
তো গাইজ আজকে আমি এই স্যুটটা পরেছি, কীরকম লাগছে অবশ্যই জানিও আমাকে। আর হালকাই একদম রেডি হয়েছি, কেন কি এখানে এত বেশি গরম, এত বেশি গরম যে তোমাকে মানে তোমাদের আর কি বলবো, প্রচণ্ড বেশি গরম। তো সেই জন্য আমি এরকম হালকা পাতলা একটা স্যুট পরেছি, আর একদম মানে হালকা লাইট যেটাকে বলে মেকআপটাও আমি ফাউন্ডেশনও দিইনি, একটুখানি কনসিলার দিয়ে জাস্ট আমি নিজের মুখটাকে টাচ আপ করেছি, বাস, আর কিচ্ছু না। আর এই যে আমার সোনা মাম্মাও রেডি হয়ে গেছে, সোনা মাম্মাকে একটা কোয়ার্ডস পরিয়েছি সেট। আর দেখি ওখানে এবার চেন্নাই, মানে সরি চেন্নাই বেরিয়ে যাচ্ছে বারবার, দিল্লিতে গিয়ে ওর হেয়ার কাট করাবো, হেয়ার খুব বড় হয়ে গেছে ওর। তো এই আমরা চলে এসেছি প্রেম মন্দির। আর অনেক দিনের ইচ্ছে, অনেক দিন, দিন বলবো কেন, অনেক বছরের ইচ্ছে। যখন আমি গুড়িয়াকে কনসিভ করেছি সে তখন থেকে আমার একটা মানে হয় না কৃষ্ণ ভক্তিতে, মানে আমাদের বাড়িতে দেখো সবসময় কালী পুজো হয়েছে, মা কালী পুজো হয়েছে, যেহেতু বাড়িতে প্রতিষ্ঠিত কালী আছে আমার বাপের বাড়িতে, তো ছোটোবেলা থেকে সেটা দেখেই বড় হয়েছে। কিন্তু জানি না হঠাৎ করে কি হলো একটা, মানে যখন থেকে আমি গুড়িয়াকে কনসিভ করেছিলাম না, তখন থেকে একটা কৃষ্ণ প্রেম, কৃষ্ণের প্রতি একটা ওটা আমার আসলো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার। যদিও আমি এসব খুলে কারোর সাথে কিছু শেয়ার করতে চাই না, কি বৃত্তান্ত নাকি, কিন্তু সেটাই তোমাদের বললাম। তো এই জন্য অনেক বছর থেকে আমার ইচ্ছে ছিল কি আমি এখানে আসি, বৃন্দাবনে আসি আর বৃন্দাবনে ঘুরি। তো চলো আমি কোথায় কোথায় ঘুরেছি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, চলো।
এত যে আমরা ঘুরলাম, তারপরেও মানে রোদের মধ্যে, তারপরেও কোনো রকম কষ্ট মনেই হলো না, কেন কি এত সুন্দর একটা জায়গা, এত মনে শান্তি দেওয়ার একটা জায়গা যে কি বলবো। তো যাই হোক, আমরা চলে এসেছি এবার খেতে, কেন কি লাঞ্চ করার ছিল, ভীষণ খিদে পেয়ে গেছে। আর দেখো আমরা এখানে খাচ্ছি ছোলে চাওয়াল। হ্যালো গাইজ, গুড ইভিনিং। আমরা একটু আগে পৌঁছে গেছি বাড়িতে, বাড়িতে এসেছি বৃন্দাবন থেকে। আর এখন প্রচণ্ড থাকান লাগছে, এত বেশি থাকান, মানে বুঝতেই পারছো রোদ গরম ছিল তার মধ্যে, মানে আজকে যে ওই প্রেম মন্দিরে গিয়ে যে হাঁটছিলাম ওটাতে মানে মনে হচ্ছিল পায়ে ফোসকা পড়ে যাবে এরকম। না, রাধা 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 করতে করতে দৌড়ে দৌড়ে মন্দিরের মধ্যে গেছি, কৃষ্ণ কৃষ্ণ করতে করতে বাইরে বেরিয়েছি, এরকম অবস্থা, পুরো পা একদম লাল হয়ে গেছে, জ্বলে গেছে পুরো। তো যাই হোক, এই জন্য হয়তো থাকানটা হয়েছে রোদের জন্য। শীত টিতকালে গেলে না খুব মজা হবে। আর আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো প্রেম মন্দিরে গিয়ে, মনে হচ্ছিলো আরও কিছু টাইম থাকি। আর এখনও আমাদের চারধাম হয়নি, এগুলো যাব। আর এখানে যেহেতু দিল্লি থেকে 2 ঘন্টা 3 ঘন্টার রাস্তা, এই জন্য কোনো বি উইকেন্ডে বেরিয়ে যাব, বৃন্দাবন চলে যাব, সবই মানে ইজি ব্যাপারটা, এই জন্য আর কি অতটা ইয়ে করলাম না যে কভার করতেই হবে। প্রায়ই চলে যাব, প্রায়ই একটা একটা করে স্পট দেখবো, ভালো করে দেখবো।
আর কি কি শপিং করেছি ওখান থেকে, একদম কম জিনিস কিনেছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ব্লগে না, কারণ কি এই ব্লগটা বিশাল বড় হয়ে যাবে, নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। তো ব্লগটা এখন শেষ করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, বৃন্দাবনের ব্লগ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।